ভুল করে একটা বার প্রাচীরটা ভেঙে দেখো, তুমি আসবে ভাবে।
দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তাহসান। জটিল এই রোগটির নাম হেটেরোপোটিয়া। এ জটিল রোগে 2018 সাল থেকে ভুগছেন তিনি। তবে শ্রোতা ভক্তরা প্রিয় গায়কের গান আগের মতো করে শুনতে পাবেন কিনা এই নিয়ে শঙ্কায় ছিলেন। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তাহসান। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে অসুস্থতার কথা নিজেই জানিয়েছেন জনপ্রিয় এ সঙ্গীত ব্যক্তিত্ব। রোগটি সম্পর্কে তাহসান বলেন, এই সমস্যায় গলায় কাঠামো পরিবর্তন হতে শুরু করে, শুরু হয় নানা জটিলতা, যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। তবে সম্প্রতি তার প্রথম ওয়েব সিরিজ বাজি নিয়ে কথা বলেছিলেন সংবাদ সম্মেলনে। সেখানে তার অসুস্থতা নিয়ে জানতে চাওয়া হয়েছিল। সেই প্রসঙ্গ উঠতেই তাহসান বলেন, আগে ক্যামেরার সামনে ভেবেচিন্তে কথা বলতে হতো না, এখন খুব ভেবে উত্তর দিতে হয়। তাহসানের কথায় বোঝা যায় তার রোগটি নিয়ে তিনি ততটা সিরিয়াসলি বোঝাতে চাননি। তবে সুসংবাদ দিয়ে তাহসান বলেন, চিন্তার কোনো কারণ নেই, আমি চিকিৎসাধীন আছি, এখনও গান গাইছি, আগামীতেও গাইতে পারবো ইনশাল্লাহ।